মাধবপুর নামক গ্রামে পর্ণা নামক একটি সুন্দরী মেয়ে বসবাস করত। দেখতে সুন্দরী হওয়ায় রূপের অহংকারে মাটিতে তার পা পড়তো না। মা, ও মা, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো বলছি এখানে। তোমাকে আমি কত করে বলেছি বাবাকে বলে ঘরের চালটা সারিয়ে নাও, সারা রাত ঘুমোতে পারিনি। আর ন্যাকা কান্না কাঁদিস না তো, বিছানায় তো আর জল পড়ছে না। সংসার চালাতেই তোর বাবা হিমশিম খেয়ে যাচ্ছে, আবার নাকি চাল সারাই করবে। বেলা দশটা পর্যন্ত না ঘুমিয়ে থেকে আমার হাতে হাতে দুটো কাজ করলেও তো পারিস। মা, তুমি সবসময় কাজ কাজ করো, কাজ করলে আমার এমন দুধে আলতা গায়ের রং কালো হয়ে যাবে না? ওই দুধে আলতা গায়ের রং তুই তোর কাছেই রাখ। পুকুর থেকে যদি আজকে জল বাড়িতে না আসে তাহলে আজ সারা দিন না খাইয়ে রাখবো তোরে।
পর্ণা
মায়ের বকুনি শুনে সে জল আনতে পুকুর পাড়ে যায়। ও মা গো মা, কি অপরূপ সুন্দরী গো তুমি! এমন দুধে আলতা গায়ের রং আমি আগে কখনো দেখিনি। পর্ণা অবাক হয়ে বলল, হ্যাঁ, কথাটা তুমি মন্দ বলনি। এই গ্রামে আমার চেয়ে সুন্দরী একটাও দেখতে পাবে না। আচ্ছা, এটা বলো দেখি, তোমাকে তো আমি এই গ্রামে আগে কখনো দেখিনি, তুমি কে? হ্যাঁ, তুমি একদম ঠিক ধরেছ, আমি এই গ্রামে নই। আসলে আমি আমার দাদার জন্য পাত্রী দেখতে এই গ্রামে এসেছিলাম আর এই গ্রামটি ঘুরে দেখছিলাম। সত্যি মাধবপুর গ্রামটি সত্যি খুব সুন্দর। তুমি ভুল করছো, এই মাধবপুর গ্রামটি সুন্দর নয়। এই মাধবপুর গ্রামে আমি আছি বলে গ্রামটি এত সুন্দর।
মা মা, আমার পাত্রী ভীষণ পছন্দ হয়েছে, আমি এই মেয়েকেই বিয়ে করব।
বাবা, এত ছেলে থাকতে তুমি এই ছেলেকেই আমার জন্য পছন্দ করেছো? গায়ের রঙের কি ছিঁড়ে, কুলোর মতো দাঁত এবং মূলোর মতো চেহারা, একে কিনা আমি বিয়ে করব? পর্ণা, কি বলছিস কি তুই? আপনারা ওর কথায় কিছু মনে করবেন না, মেয়ে আমার ভারী লক্ষ্মী মন্ত মেয়ে।
হ্যাঁ গিন্নি একদম ঠিক কথা বলেছে, যাবেন না আপনারা, আপনারা শুনুন আমার কথা।
এইভাবে একের পর এক সম্বন্ধ ভাঙতে থাকে তার রূপের অহংকারের। কি ব্যাপার, আজ হঠাৎ কাছে নাকি রান্নাঘরে বসে আছো? কি কিছু সমস্যা হয়েছে?
সমস্যা বলে কি সমস্যা গিন্নি, তুমি তো সবই জানো। মেয়ের রূপের দিমাগ আমাকে ভাঙতেই হবে। পর্ণাকে ডাকো, পর্ণার জন্য আমি একটি সম্বন্ধ ঠিক করেছি।
পর্ণা, মা পর্ণা, একবার রান্নাঘরে আয় দেখি। ছেলে দেখেছো? কই আমাকে একবারও বললে না তো।
দেখো পর্ণা, তোমাকে তো অনেক ছেলেই দেখিয়েছি, কিন্তু তোমার একটাও পছন্দ হয়নি। তাই আজ আমার পছন্দের ছেলের সঙ্গে তোমাকে বিয়ে করতে হবে। এটাই আমার শেষ কথা।
না বাবা, তুমি আমার সঙ্গে এমনটা করতে পারো না। কেমন ছেলে না দেখে কি বিয়ে করা যায় বাবা? পর্ণার বাবা পর্ণার কোনো কথাই শুনতে চাইল না। ও মামা, তুমি একটু বাবাকে বোঝাও না। আমি তো বরাবরই চেয়েছিলাম রাজপুত্রের মতো ছেলের সঙ্গে আমার বিয়ে হোক। মা, তুমি কি চাও না? থাক থাক, তোর মুখে এসব আর শোভা পায় না। কত পাত্র এলো আর গেল, তোর তো কোনোটাই পছন্দ হয় না। তোর জন্য কত পাত্রের কাছেই না আমাদের নাক কান কাটা গেছে। তাই তোর বাবা যা করেছে একদম ঠিক করেছে। পর্ণার বিয়ে দিচ্ছ এত তাড়াহুড়ো করে, ছেলে কি করে না করে, কোথায় থাকে, আমাকে একবারও বললি না তো। পর্ণা আজ খুব কান্নাকাটি করছিল।
দেখো গিন্নি, তোমার মনে প্রশ্ন হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমিও পর্ণার বাবা, পর্ণার জন্য ভালো পাত্রই এটুকু বিশ্বাস রাখতে পারো তুমি আমার উপর।
ঠিক করেছি। তারপর দিন ধুমধাম করে পর্ণার বিয়ে হয়ে যায়। পর্ণা এই বিয়েতে কিছুতেই রাজি ছিল না, কারণ ছেলে কালো ছিল। কাঁদিস না মা, দেখবি তুই ঠিক সুখী হবি। পর্ণা কিছু না বলেই সেখান থেকে চলে যায়। তারা হাঁটতে হাঁটতে এক বিশাল বাড়ির সামনে এসে হলো। পর্ণা বাড়ির সামনে হঠাৎই দাঁড়িয়ে পড়ল। আচ্ছা, এই বাড়িটা কি আমাদের? আমি জানতাম বাবা আমার ঠিক মনের কথা বুঝতে পেরেছে।
আরে না না গিন্নি, এটা আমার বাড়ি নয়, তুমি ভুল করছো। আমার বাড়ি তো এই বাড়িটির পিছনে। আর এত বড় বাড়ি হলে আমি কি তোমাকে পায়ে হেঁটে নিয়ে যেতে পারি বলো তো?
এটা তোমার বাড়ি নয়, তাহলে এটা কার বাড়ি?
এই বাড়িটি আমি তোমার বাবার কাছে শুনেছিলাম দ্বিতীয়বার সম্বন্ধের সময় এই বাড়িটি থেকেই গিয়েছিল। যাকে ছাড়ো এসব কথা।
পর্ণা মনে মনে আফসোস খায় এবং সেখান থেকে দুঃখী মনে।
উফ, আমার শরীর যে আর চলে না, আমার জন্য কি দুটো খাবারের ব্যবস্থা হবে? সত্যি আমার কপালটাই খারাপ, শেষমেশে কিনে কুড়ে ঘরে আমাকে আসতে হলো।
না, ঘরে তো তেমন খাবার দাবার বলতে কিছু নেই। আচ্ছা, তবে তুমি একটু বসো, আমি জঙ্গল থেকে কাঠ বিক্রি করে তোমার জন্য খাবার নিয়ে আসবো।
বাবা, তুমি আমার সঙ্গে এটা করতে পারলে? কালো ছেলে, ঘর ভাঙা, সব কিছু মেনে নিলাম, কিন্তু খাওয়ার জন্য আমাকে কষ্ট পেতে হবে। সে শুয়ে পড়ল এবং কখন যে সন্ধে নেমে গেছে সে বুঝতেও পারল না। কি গো, তুমি আমার জন্য কি খাবার এনেছো? সেই কোন সকালে গেছো আর সন্ধে হয়ে গেল, এখনো পেটে দানা পানি একটাও পড়লো না। কই দাও দেখি।
গিন্নি, আজ তেমন কাঠ বিক্রি হয়নি, তাই দুটো চাল আর আলু এনেছি। তুমি বরং আলু সেদ্ধ ভাত করো, দুজনে জমিয়ে খাবো।
কি রান্না? রান্না তো আমি করতে পারি না। না না না, রান্না আমি কিছুতেই করব না। কিন্তু খিদের জ্বালায় পর্ণা রাজি হয়ে যায় রান্না করার জন্য। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, হাওয়ায় চারিদিক ধোঁয়ায় ভরে যায়। পর্ণা কাঁদতে থাকে।
আরে গিন্নি, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? আরে বাবা, কান্নাটা থামিয়ে কি হয়েছে সেটা বলবে তো।
কি হয়েছে তা বলে দিতে হবে? এই ভাঙা জানালা দিয়ে হাওয়া ঢুকে সমস্ত ঘর ধোঁয়ায় ভরে গেছে। এইভাবে কি রান্না করা যায়?
ও বুঝেছি, এই ব্যাপার তাহলে। আচ্ছা গিন্নি, ওঠো ওঠো, আমি রান্না করে দিচ্ছি আজ।
পরদিন সকাল হতে পর্ণার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখা যায়। সে জল আনার জন্য পুকুর পাড়ে সেখানে আনমনা হয়ে বসেছিল। আরে তুমি এখানে? তোমাকে তো আমি মাধবপুর গ্রামে দেখেছিলাম। যাক, তোমার সঙ্গে দেখা হয়ে ভালোই লাগলো। পর্ণা চুপ করেছিল। বাহ, তোমাকে তো খুব সুন্দর দেখাচ্ছে। আচ্ছা, তুমি কি এই গ্রামে থাকো? হ্যাঁ, আমি এই গ্রামে থাকি। আমার মনে হয় তুমি আমাদের গ্রামে আসায় আমাদের গ্রামটি আরো সুন্দর হয়ে গেছে। না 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 না, এটা কখনোই সম্ভব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। না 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 না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। গাছপালা, নদী নালা, এসব প্রাকৃতিক জিনিসগুলো রয়েছে বলেই গ্রামটি আজ এত সুন্দর, আমার কারণে নয়। অনেক পরিবর্তন হয়ে যায়। এখন আর নিজের রূপ নিয়ে অহংকার করে না।
তা দেখে তার স্বামী একটু অবাকই হয়। দেখি হাত পাটা ধুয়ে এসো, আমার রান্না শেষের পথে।
কিন্তু গিন্নি, তুমি রান্না করছো কেন? এই ধোঁয়ায় তোমার গায়ের রং যে কালো হয়ে যাবে। সরো সরো, আমি রান্না করছি।
না না, আমার কিচ্ছু হবে না। আর এতদিন তোমায় কালো বলে অপমান করেছি, তার জন্য আমায় ক্ষমা করে দিও। আমি আর কাউকে কালো বলে অপমান করব না।
গিন্নি, আমি সত্যি কালো, কিন্তু তোমাকে আমি এত কষ্টে রাখতে পারবো না। তুমি যে প্রথম দালান ঘরটি দেখেছিলে, ওটি আমারই ঘর। তোমার অহংকারের জন্য আমি তোমার কাছ থেকে লুকিয়ে গেছিলাম।
আমি জানতাম আমার বাবা আমাকে কোনোদিন জলে ফেলে দেবে না। তবে আমার এখন আর দালান বাড়ির কোনো প্রয়োজন নেই, আমি এখানেই ঠিক আছি।